শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আসাম থেকে আমি পুনম, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আমার প্রিয় পরিবার, ভিডিওটা যদি ক্লিক করে নিয়েছো, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আজকে জানো তো বন্ধুরা, ঘুম থেকে অনেকটা দেরি করে উঠলাম। দেখতেই পারলে অল্প অল্প রৌদ্র উঠে গেছে, বাজে কিন্তু এখন 8টারও বেশি। তো ঘুম থেকে উঠেই তারপরে এই যে ঝাড়ুটা হাতে নিয়ে নিলাম, ঝাড়ুটা হাতে নিয়ে ঝাড়ু দিতে শুরু করে দিলাম। কেন বলো তো, মানে ওই দিকটা না ভাইয়ের বউ ঝাড়ু দিয়ে দিয়েছে, আর এদিকটা কেমন লাগছিল, তো তাই আর কি অল্প একটু জায়গা ঘরটা ঝাড়ু না দিয়েই প্রথমে এই যে উঠানটায় ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর দেখো কত পাতা পড়েছে। এই যে আমাদের ঘরের সামনে যে গাছটা, এটার জন্য না কি বলো তো ঝাড়ু দিয়েও না শান্তি পাওয়া যায় না, অনেক পাতা পড়ে। তো দেখো এদিকে অল্পটুক জায়গা ঝাড়ু দিয়ে দিয়েছি, আর ওদিকটা তো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, মানে ফিল্টারের সাইডটা। তো এখন ঝাড়ুটা দিয়ে হাত পাও ধুয়ে আমি এখন ঘরটা ঝাড়ু দিয়ে দিব। ঝাড়ু দিয়ে তারপর চা করব। উঠোনটা ঝাড়ু দিয়ে হাত পাও ধুয়ে তারপর চলে আসলাম ঘরে। ঘরে এসে ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি। তারপর একটা কাপড় ভিজিয়ে গ্যাসটাও মুছে নিয়েছি। গ্যাসে রান্না না করলেও প্রতিদিন কিন্তু আমি গ্যাসটা মুছিয়ে তারপরে যে গরম জল করে নিয়েছি, টাটকা গরম জল করে আটা মেখে নিচ্ছি। জানো বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, রুটি করলে না টাটকা গরম জল দিয়ে আটা মাখলে রুটি কিন্তু খুব সুন্দর নরম হয়, যার দাঁত নেই সেও কিন্তু খেতে পারে, এত সুন্দর হয়। তো যাই হোক, ওইদিকে আমি আটাটা মেখে তারপরে যে দেখো এদিকে কলগেট নিয়ে নিলাম, আমি আর ঋতিকা এখন ব্রাশ করব। ঋতিকা এই যে নিজে নিজে ব্রাশ করে নিয়েছে, আমিও ব্রাশ করে নিয়েছি। এখন আমরা দুইজন মা মেয়ে মুখটা ধুয়ে নিব। আর ওদিকে আটা মেখে রেখেছি, তো মুখটা ধোয়ার পর গরম গরম রুটি করব আর চা করব।
ওই যে তো বন্ধুরা, 9টা বেজে গেল, এখনও চা খাওয়া হয়নি আমাদের। তো এই যে খড়ি জোগাড় করলাম আর উনুনটা জ্বালালাম, এখন হচ্ছে রুটি করব। আটাটা তো আগেই মেখে রেখে গিয়েছিলাম, এখন এই যে রুটি বেলবো আর তাড়াতাড়ি করে রুটি করে নেবো, আর চাটা গ্যাসে করে নেবো। অল্প অল্প গ্যাস আছে, মানে ভয় করে, তাই আর কি কী বলতো, রুটিটা না উনুনে করি বা রান্নাটা করার চেষ্টা করি আর কি। তো চলো, আর কারেন্ট নেই জানো, সকাল থেকে কারেন্ট নেই, অন্ধকার, পুরো ঘর অন্ধকার। তো চলো রুটি করাটা শেয়ার করবো না, রুটিটা করে তারপর আসছি, কারণ অন্ধকারের মধ্যে কী বা শেয়ার করবো বলো। করে নিয়েছি চা, এই যে এদিকে আজকে নিলাম একটুখানি দুধ চা, আর এদিকে হচ্ছে রুটি। আর আমরা সবাই বসে আছি দেখো উনুনের পাশটায়, এখানে বসে বসে আমরা এখন সকালে টিফিনটা করে নিচ্ছি।
আর আমার মুখটা কালা করে লইছি।
আর বাজে এখন 9:40, মানে বাজতে পারো, মানে বুঝতে পারছো 10টা বাজে যাচ্ছে, 10টায় আমরা এখন সকালে চা খাচ্ছি।
কও,
এই যে তোমার মুখ কি লিয়া কালা হয়েছে?
আমার না তোমার?
কেন আমার মুখ কি হয়েছে?
দেখো।
কালি লাগছে মনে হয় আর কি। সকালের চা খেতে খেতে আমাদের এই 10টা বাজতেই চললো। তো কী করবো বলো, দেরি করে উঠলাম, তারপর এদিক ওদিক থেকে খড়ি জোগাড় করলাম, এই করতে করতে এতটা বেলা হয়ে গেছে। তো যাই হোক, এখন খেয়ে নিয়েছি চা, আর রুটি আর চা করেছি। ঋতিকার জন্য কিছু নেই, ভাজা টাজা বা তরকারি কিছুই নেই, তো তাই আর কি আমি ওকে দেখো চায় চুবিয়ে চুবিয়ে দিচ্ছি, ও খেয়ে নিচ্ছে। একদিন এভাবে খাওয়া যায়, কিচ্ছু না। তো চলো চাটা খেয়ে নিই, চা খেয়ে তারপর আসছি বন্ধুরা। আজকে সকালে আর ভাত খেতে লাগবে না, কারণ আমরা সকালে চাই খাচ্ছি অনেকটাই দেরি করে। চা খাওয়ার পর বাসন টাসন রেখে তারপর চলে আসলাম ঘরে। মশারিটা তুলে নিয়েছি, এখন এই যে ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে নিচ্ছি। তো ঘর দোয়াটা গুছিয়ে তারপর যাব একবারে বাসন টাসন নিয়ে নদীর পার। এমনিতে এতটা বেলা হয়ে গেছে, তো তাই আর কি ঘরের দিকের কাজটা শেষ করে একবারে যাবে নদীর পার। আর তোমরা হয়তো আমার কথার মধ্যে অনেক কিছু কথাই শুনতে পারছো, কি বলো তো একদমই না শান্তি পাচ্ছি না গো ভয়েস ওভারটা দিতে, চারিদিকে এত হাল্লা চিৎকার, তার জন্য আমার খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। তাই আজকে না সময় ভিডিও দিতে পারিনি, কারণ গান চলছিল, ভয়েস ওভার দিতে পারবো না, তাই আর কি। তো গানটা বন্ধ করাতে আমি ভিডিওটা এডিট করছি এখন। তো অনেকটা দেরি করে তোমরা আজকে ভিডিও পাবে। তো দেখো ওইদিকে এখন নিজে চুলটা একটুখানি আঁচড়ে নিলাম, কারণ আমি না একদিন চুল আঁচড়ালে একদিন চুল আঁচড়াই না, মানে কালকে চুল আঁচড়েছিলাম আর দেখো আজকে গিয়ে চুল আঁচড়েছি। তো বিয়ের পর হয়তো সবারই এমনই হয়। তো যাই হোক, চুলটা আঁচড়ে তারপর আসলাম ভাইয়ের ঘরে, এসে দেখি যে ভাই বিছানা তুলে নিয়েছে। যাকে একটা কাজ আমার কম হয়ে গেল, নয়তো আমার আবার বিছানা তুলতে হতো। তো একদিন কি হয়েছে, ভাইকে বকা দিয়েছিলাম যে নিজের বিছানা নিজে তুলতে পারস না, তো তারপর থেকে ও এখন নিজের বিছানা নিজেই তুলে। আর আমি এদিকে দেখো বাসন টাসন সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো বাসন টাসন নিয়ে নদীর পাড় যাব। তার আগে না এই যে বড়ইগুলো সব রোদ্রে দিয়ে দিচ্ছি। আমার প্রিয় পরিবার, তোমরা কে কে বড়ই খাবে চলে আসো আমাদের বাড়ি। তো এই যে ডালায় যে বড়ইটা আছে ওই বড়ইটা না পুরো শুকিয়ে গেছে, তো আরেকটা রোদ্রে মানে আরেকদিন রোদ্রে দিয়ে তারপর তুলে নেব। আর হচ্ছে এই যে বস্তাটা যে প্লাস্টিকের বস্তায় বড়ইটা, এটা আমার এখনও শুকায়নি। তো দেখি ভালোভাবে রৌদ্র উঠলে তখন বড়ইটা আর কি ফেটে মানে ফাটিয়ে দেবো আর কি, নয়তো এভাবে গোটা গোটাই থাকবে। তো ওই যে ডালার বড়ইটা হচ্ছে আচার করব, আর এই যে প্লাস্টিকের বস্তা বড়ইটা রেখে দেবো কোনো সময় গরম দিনে আর কি খাওয়ার জন্য। তো যাই হোক, এদিকে ভেজা কাপড় কিছু ছিল রোদে দিয়ে দিয়েছি, এখন বাসন ধুতে নদীর পাড় যাবো।
বাজে এখন বন্ধুরা 11:45। আমি বাসন টাসন ধুয়ে নিয়েছি, ঘর দোয়ার তো গুছানো হয়ে গেছে। তো এই যে দেখো বাসন টাসন ধুয়ে সব রাখলাম ঘরে। এখন এই যে আবারও চা করছি। ঋতিকা আবার এখন বলছে আবারও চা খাবে। আর রান্নাবান্না এখনও কিছু হয়নি, কি যে রান্নাবান্না করবো কিছুই নেই ঘরে। তো ঋতিকা আবার এখন চা খেয়ে যাবে বাজারে। আলু টালু সব কিছুই বানাতো, যে আলু সিদ্ধ বা আলু ভাজা কিছু একটা করবো, কিছুই নেই। এই দেখো আছে শুধু কয়েকটা মানে বিনস আর কি। তো বিনসগুলোর মধ্যে না মানে কেমন জানি একদম মানে জালি জালি একদম শক্ত শক্ত বিনসটা একদম কেমন জানি। আর আছে এই যে টমেটো, 4টা টমেটো, আর কিছু নেই। তো আলু ছাড়া তো খাওয়া যাবে না। তো ঋতিক আবার চা খেয়ে তারপর যাবে বাজারে। আর এদিকে আমি এই যে উনুনে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা এদিকে হয়ে যাক, তারপর দেখি কী বা রান্না করি।
ভালো নি জল?
হ্যাঁ ভালো। তো তো চাপাতি দেবো, তো চাপাতি দাও, চিনি দাও, আলু লই পুরো, আর কি আনবা? আলু আর ডাইল লই পুরো, আর কিছু তো টাকাও তো নেই, আর কিছু বাজার টাজার করা যাবো যে। আলু আর ডাইল সিদ্ধ করে এলাম আর কি, আলু সিদ্ধ ভাত। ওই যে মাসালা মাসি এসে নাকি? হ্যাঁ, কি মাছ আনছে কালকে? কি মাছ আনছিল জানো?
কি কত পাই গো?
80 টাকা পায়। তো ওদিকে চলে আসলো মাসালা মাসি, দেখি কি মাছ আনলো।
আমি তোমরা বেটা জিন্দগি তো বেশি করতাম না।
কি তুমি এখানে আধা কেজি 150 টাকাতে নিবা?
তাহলে এক পোয়া মাছ তো দুইটাই উঠবো খালি।
মা যেটা যে রে যে যে রেট যে মাছের এইটাই।
মা আধা কেজি 150 টাকা বেশি তো।
ও বেডি হুর বেডি বেশি 100 টাকা 400 টাকা কেজি বেশি এমনি।
সরপুটি সরপুটি
হ্যাঁ
জেতা মাছের বাই দাও তুমি, জেতা মাছ আনছি আমি সব।
এটা এটা কি মাছ? সরপুটি।
সরপুটি
আমরা তো চিনি পুটি কই
হ্যাঁ
দিয়েই দাও, এগুলো রেখে কি করবা?
কতটুকু হইব বা এখানে?
সব দিতে দিতাম।
সব দিকে এত টাকা কই থেকে দিতাম?
এরাই তো এ নিয়ে আরেকজন ডাক এই মাছটি দাম দিকে তোমার ঘরে হেবা ডাকছে, আমি এনে আইছি।
1 2 3 4টা মাছ আধা কেজি 150 টাকা।
150 টাকা
করবা কি মা বাদে এই বাই নেম যদি কও এক মাস বাদে দাম এই বাই দেয় আমাকে পুরান কাস্টমার ডর নাই।
লো এটি দিয়ে দাও করো এটি।
নে বলে একটা
দাও একটা কিছু।
না
বালা মাছের বালারে।
তো নিয়ে নিলাম এই যে সরপুঁটি। কি পুঁটি এটা? সরপুঁটি। সর আসেনি এটা শরীরে। তো বন্ধু আমি খামু।
না না, এটা কি আমারে দিবার লিগা লইছে বিস্কুটে?
তো এই যে বন্ধুরা চা রেডি। আজকে চাটা কিন্তু খুব টেস্টি হয়েছে গো। আমিও খেয়ে নিচ্ছি অল্প, তারপর খাই দাও।
না খাইতে লাগবে তো, গ্যাস গ্যাস গ্যাস
আমি গ্যাস আমি অল্প একটু একটু একটু
হয়ে গেছে।
পাম্পা যাও আজকে।
চাপাতি কে দিছে দেখবি তো, চিনি চাপাতি। হ্যাঁ এই করিস না।
তো এই যে বন্ধুরা মাছটা বানাবো কি দিয়া? মাছটা তো রোয়া লইছো, হ্যাঁ বানাবো কি দিয়া মাছ? সরপুটি চারটা মাছ অর্ধেক অর্ধেক করে নেবো। তো চলো মাছটা কাটি না, আগে ভাতটা করি এখানে। তো বন্ধুরা এদিকে দেখো ভাতের জন্য যে মানে জল বসিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। তো আজকে আমি তোমাদেরকে শেয়ার করবো রেশনের চাউল আমরা কীভাবে রান্না করি। আর রেশনের চাউল কি হয়, ভাতটা একদম নরম হয়ে যায়, তো অনেকে খায় না। তো রেশনের চাউল কীভাবে রান্না করলে ভাতটা একদম সুন্দর থাকবে, একটু ঝরঝরা থাকবে, খেতে ভালো লাগবে, তো শেয়ার করবো তোমাদের। তো এদিকে দেখো জলটা আমি একদম পুরো গরম করে নিয়েছি, দেখো জল পুরো ফুটে গেছে। তো রেশনের চাউল রান্না করতে হলে না জলটা একদম ভালোভাবে গরম করে নেবে, একদম যাতে জলটা ফুটে যায়। তারপরে যে দেখো চালটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর রেশনের চাউলে অনেক বালি থাকে কিন্তু, তো চালটা ধুয়ে দাঁড়াও আইতাছি, চালটা ধুয়ে না ভালোভাবে ধুয়ে নেবে। তারপরে যে অল্প একটু জল দিয়ে রাখলাম, কারণ নিচে বালি থাকে। তো চালটা এভাবে ছেঁকে ছেঁকে দেবো, এই যে এভাবে ছেঁকে ছেঁকে দেবো চালটা না, ছেঁকে ছেঁকে দেবো। আর তোমাদের দেখাবো আমি যে চালটা দেওয়ার পর কত বালি, যতই মানে ঝাড়া হোক তবুও রেশনের চালে কি বলতো বালি থাকেই থাকে, কারণ বস্তা বস্তা চাল আসে, তো তাই মাটি টাটি পড়ে। চালটা ছেঁকে ছেঁকে দিয়ে দিলাম। আর জানো রেশনের চাউলে দুই রকম চাল মিক্স থাকে, একটা হলো সাদা আর একটা হলো মানে কেমন জানি। তো তাই আর কি কি বলতো, তো তাই কি বলতো ভাতটা নরম হয়ে যায়, একটা ভাত ফুটে যায় আর আরেকটা ভাত হয় না, এরকম আর কি থাকে। তো তাই রেশনের চাউল সবাই রান্না করতে পারে না, ভাত একদম নরম হয়ে যায় আর খেতেও ভালো লাগে না আর কি। তো আমরা তো রেশনের চালই খাই, জানি আর কি রেশনের চাল কীভাবে রান্না করলে কেমন হবে। হাঁড়িতে রান্না করলে আর কি সুন্দর হয়, আর প্রেশার টেশারে রান্না করলে সুন্দর হয় না ভাত। তো দাঁড়াও তোমাদের দেখাই চালে কত বালি। তো দেখো আমি জলটা ফেলে দিয়েছি, দেখো রেশনের চালে কত বালি, চাল ঝেড়েছি তবুও দেখো কত বালি। দেখো নিচে চালটা আমি এখন ফেলে দেবো, এটা দেওয়া যাবে না, ঠিক আছে। একদম শক্ত থাকতে ভাত নামিয়ে তারপর ঢেকে দেবো, উনুনে বসিয়ে রাখবো, আস্তে আস্তে ভাত হয়ে যাবে। চলো এখন হতে থাক, আমি এদিকে অন্য কাজ করি।
ভাতটা নামাই দিতে লাগবো। তো দেখো বন্ধুরা ভাতটা দেখতে কেমন, মনে হচ্ছে যে একটা ভাত ফুটে গেছে নরম, আর এই দেখো একটা ভাত শক্ত, এমন লাগছে। দেখো এই যে, এই দেখো একটা ভাত একদম সাদা সাদা দেখা যাচ্ছে। তো যেই ভাতটা সাদা সাদা দেখা যাচ্ছে ওই ভাতটা না শক্ত একদম। দুই রকম চাউল আছে এখানে। চলো আর একটু হয়ে গেলে আমি নামিয়ে নেব। মা গো মা,
ভাত তো হয়ে গেছে বন্ধুরা। তো দেখো ভাতটা কিন্তু সুন্দর হয়েছে। এইভাবে রান্না করলে ভাতটা খুব সুন্দর হয়, ঝরঝরা হয়।
ভাতটা তো না রাখলে ভাতটা আবার নরম হয়ে যাবো, দেখছি থাকলে ভাতটা নরম হয়ে যাবো, ওটা তো রাখতে লাগবে না। তো চলো বন্ধুরা, এই যে দেখো ভাত রেডি।
Ready steady go.
এখন এটা এসে করুন, এই যে গামলায় ঢেলে রাখবো। গরম গামলা যদি না ঢাইলা রাখি তাহলে এই ভাত দিয়ে আর মাছ খাইতে লাগবে না, বুঝছো? এই দেখো, এই যে রেশনের চাউল আমরা এইভাবে রান্না করি, একটু বেশি ভাত রান্না করলে আর কি। দেখছি থাকলে যে পুরা নরম হয়ে যাবো গা, খাইতে পারতাম না। এটা তো খাইতে পারবা। এই দেখো ভাত, এখন ডেকচিটা ধোয়ালাম, বাস শেষ।
এইভাবেই বন্ধুরা আমরা রেশনের চাউল রান্না করি। একজন দিদিভাই কমেন্ট করে বলল রেশনের চাল কীভাবে রান্না করি দেখাতে। তো এই যে দিদিভাই, এইভাবে আমরা রেশনের চাউল রান্না করি। তো যাই হোক, ভাতটা ওদিকে রান্না হয়ে গেছে, গামলায় নামিয়ে রেখে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়ে আসলাম। এখন এই যে মাছটা কেটে মাছটা ধুয়ে নিচ্ছি, নদীর পাড়ে কেটে নদীর পাড়ে ধুয়ে নিচ্ছি, ঘরে গিয়ে তারপর আবারও ধুয়ে নেব। আর দেখো ওদিকে মাছটা কিন্তু দেখতে বোঝা যাচ্ছে মাছটা যে তাজা। এই মাসের থেকে আমরা মাছ নিই, মানে বাকি থাকলে বাকি দিয়ে তারপর আবারও বাকি নিই। তো আজকেও আগের বাকি দিয়ে বাকি মাছ নিয়েছি। প্রথমে মাছের মাথার সাইডটা ভেজে নিয়েছি। অনেকে বলে মাছের মুড়ো, আমরা মাছের মাথা বলি, তো তাই আর কি মাথায় বললাম, কেউ আবার কিছু মনে করো না। তারপরে এই যে মাছের লেজের সাইডটা ভাজা করে নিয়েছি। তো কি দিয়ে রান্না করব, ঘরে আছে শুধু টমেটো। তো ঋতিকা আবার বলছে যে টমেটো দিয়ে রান্না করে নাও, তাই আর কি টমেটো দিয়ে রান্না করব। তো দেখো ওদিকে পেঁয়াজ, লঙ্কা, রসুন বাটা, এই যে মশলাটা করে ভালোভাবে মশলাটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে টমেটো দিয়ে তারপর জল দিয়ে দেব।
এই তরকারিটা শুকনো শুকনো করলে ভালো লাগে, কিন্তু কি বলো তো দুই বেলা করতে হবে, তাই আর কি একটু ঝোল ঝোল করেই করলাম। তো দেখো ওদিকে তরকারিটা হয়ে গেছে, এখন খাবো মাথার দিকটা বা লেজের দিকটা খাবো, মানে এখন একদিক খাবো আর রাতে আরেক দিক খাবো। তরকারিটা কেমন হয়েছে দেখতে জানিও। আর জানো বন্ধুরা, তরকারি হতে না হতে ঋতিকা পাপা কিন্তু ভাত খেয়ে নিয়েছে, কারণ ঋতিকা পাপা যাবে লামডিং, আর মনারও খিদে পেয়েছে, মনাও খেয়ে নিয়েছে। তো দেখতেই পাচ্ছ গামলা যে থাল, এই থালে ওরা ভাত খেয়েছে। তো এদিকে মনা বলছে যে মা আমাকে ফোনটা দাও একটুখানি দেখি, কারণ ও এখন বসে আছে বিছানায় আর ও হাত পা ধুয়ে নিয়েছে, আজকে আর স্নান করায়নি। আমার ওদিকে মোটামুটি ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন বাসনটা ধোবো আর স্নান করব। ততক্ষণ ঋতিকা একটুখানি ফোন দেখবে।
তো বন্ধুরা সমস্ত কাজকর্ম করে বাসন টাসন ধুয়ে ঘর উঠান বাড়ি ঝাড়ু দিয়ে স্নান টান করে আসলাম। এই যে দেখো বাসন টাসন এখনও গোছানো হয়নি। তো নিয়ে নিলাম ভাত, আর এই যে এখন ভাত খেয়ে নেব। আর বাজে কটা জানো এখন? বাজে হচ্ছে দাঁড়া দেখি 3টা 16। বাপরে বা, প্রতিটা দিন এত দেরি হয়ে যায় গো। চলো খেয়ে নিই তাড়াতাড়ি করে, খেয়ে আবার এডিট করতে হবে। ইভিনিং বন্ধুরা, বাজে এখন 5টা 7। আর ওয়েদারটা দেখো, মনে হচ্ছে যে মুষলধারে বৃষ্টি আসবে, ঝড় তুফান আসবে। দেখো পুরো অন্ধকার, একদম বাতাস দিচ্ছে, আর চারিদিক দেখো পুরো মেঘলা, একদম কালো হয়ে আছে। দেখো দূরে না কুয়াশা কুয়াশা লাগছে, দাঁড়া তোমাদের দেখাচ্ছি। এই দেখো দূরে দেখো কুয়াশা কুয়াশা লাগছে, চারিদিকটা না কেমন জানি হয়ে আছে, দেখতেই পারছো। এই দেখো দূর, এই দেখো এই সাইডটা দেখো, জঙ্গলের এই সাইডটা, এই দেখো কুয়াশা কুয়াশা লাগছে, কেমন জানি লাগছে, মনে হচ্ছে যে মানে খুব জোরে বৃষ্টি আসবে। ভয় করে জানো পরিস্থিতি, মানে দিন এরকম থাকলে খুবই ভয় করে। আমি এদিকে যে গরম কাপড় পরে নিয়েছি, আর ঘরে ছিল না জল, তাই এই যে এক বালতি জল ফিল্টার দিয়ে দিলাম। দেখি কত সময় লাগে, সন্ধ্যার আগে আগে যদি, সন্ধ্যা তো আগে হবে না, সন্ধ্যার পরে এটা ফুল হবে। তো চলো কি আর করবো, কিছু করার নেই এখন। এই তো এখন কখন ঋতিকা বাবা আসবে ওটারে আর কি চিন্তা করছি। ঋতিকা বাবাকে এখন ফোন করবো, ফোন করে জিজ্ঞেস করবো যে লামডিঙে বৃষ্টি আর মানে বৃষ্টি পড়ছে কি না, কারণ এদিকের অবস্থাটা খুবই খারাপ, খুবই খারাপ অবস্থা এদিকে। চলো আসছি পরে, আমি এখন ঋতিকা বাবাকে ফোন করব। আর ঋতিকা এই যে দেখো এদিকে সোয়েটার মোজা প্যান্ট সব কিছু পরছে। এতক্ষণ আমি আর ঋতিকা শুয়েছিলাম বিছানায়।
তো চলো বন্ধুরা, আসছি পরে।
ঋতিকা আপা চলে আসলো ঘরে। আসার সময় ওইখান থেকে কিছু বাজার করে আনলো, আলু, পেঁয়াজ, রসুন, টমেটো এইসবই আর কি। আর আমি এদিকে রান্না করে নিয়েছি। আর জানো আজকে কি হয়েছে, কুকারে না ভাত রান্না করলাম, আর গ্যাসেই রান্না করেছি। ভাবলাম যে না, তরকারি যখন আছে অল্প করে ভাত কুকারে করে দিই। আর কি হয়েছে, একদম জানো সিটি দেয়নি গো, আর আমি বুঝতে পারিনি, সিটি না দিয়ে ভাত একদম জ্বলে গেছে। আর হঠাৎ করে আমি শুয়েছিলাম আর কি, আমি ভাবলাম যে সিটি দিবে, আমি এসে তারপর মানে গ্যাসটা অফ করব। আর সিটি দেয়নি। আর হঠাৎ করে আর কি নাকে লাগলো পুরো পুরো ভাত পুরো গন্ধ। তারপর দৌড়ে আসলাম, এসে দেখি ভাত একদম পুড়ে দেখো কেমন হয়ে গেছে। তো উপরে উপরে ভাত সসপ্যানে ঢেলে নিয়েছি, আর তারপরে যে এখন ভাতটা বেড়ে নিচ্ছি। আর ভাত পুরো একটু গন্ধ করছে, মানে তলে ভাতটা পোড়া লেগে গেছে না। ঋতিকা আবার বলছে যে ভাতটা ফেলে দিয়ে আবারও ভাত করতে, এতগুলো চাউল ফেলে দেবো না বাবা, এটাই খেয়ে নেবো। তো ঋতিকাকে বললাম যে না খাও, অনেকে দেখো এই ভাতটাও পায় না। তো এই বলে আর কি সবাইকে ভাত দিয়ে দিলাম, আমরা এখন ভাত খেয়ে নেব। তো আমার প্রিয় পরিবার, ভাত টাত খেয়ে আর কি করব, ঘুমিয়ে যাব। তো ভিডিওটা আর বড় করি না, ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলো না কিন্তু। যদি একটু হলেও ভালো লেগে থাকে তো প্লিজ সুন্দর একটা কমেন্ট করে দিও, আর লাইক করে আমার পাশে থাকো, পারলে ভিডিওটা একটু শেয়ার করে দিও, তবে আমার অনেক উপকার হবে। তো চলো তাহলে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।